মাত্র ৪০ টাকায় পেয়ে যাচ্ছেন সকালে কম্প্যাক্ট একটা নাস্তা, সাথে কিন্তু থাকছে নিহারিটাও। আপনারা যারা রিজনেবল প্রাইসে সকালে একটা নাস্তা খুঁজতেছেন বা একটা বেস্ট প্লেস খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য।
Hello viewers, this is Sizan. দেখে বুঝতে পারতেছেন এখন অলমোস্ট বাজে হচ্ছে 8টা 70-এর মতো, মানে 8:30টার মতো। তো আমি আসছি আজকে আমাদের বগুড়ার আকবরিয়ার, মানে ঐতিহ্যবাহী গ্র্যান্ড হোটেল আকবরিয়ার এখানে সকালে যে নাস্তাটা হয়ে থাকে সেটা আজকে এখানে আমি সারবো। তো যেহেতু একটা বৃষ্টির মৌসুম, আকবরিয়াতে কিন্তু সকালে একটা সবজি খিচুড়ি পাওয়া যায় মাত্র ৪০ টাকা দাম, এবং নিহারি পাওয়া যায়, সাথে কিন্তু আরো অনেক কিছুই পাওয়া যায়। তো সে সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করবো। তার আগে বলি, এই বৃষ্টির মৌসুমে কিন্তু একটু খিচুড়ি খাইতে পারলে বেশ ভালো লাগতো। তো আমি আকবরটাকে চুজ করলাম সকালবেলা নাস্তা হিসেবে। তো চলুন কথা না বাইরে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক। তো বলতে বলতে আমার সব খাবার এখানে চলে এসেছে। আমি তাদের এখান থেকে সকালে নাস্তা হিসেবে তাদের এখান থেকে নিয়েছিলাম একটা হচ্ছে ৪০ টাকার যে খিচুড়ির কথা বললাম, সে সবজি খিচুড়িটা নিয়েছিলাম, এবং সাথে আরো কম্পেয়ার করার জন্য নিয়েছিলাম হচ্ছে ১৬০ টাকার হচ্ছে খাসির যে খিচুড়িটা হয়ে থাকে, তাদের এখানে সকালে ১৬০ টাকা খাসির খিচুড়িটা হয় সেটা নিয়েছিলাম। এবং এখান থেকে আরো নিয়েছি তাদের এখান থেকে নিহারিটা নিয়েছি, এবং এখানে দুইটা তন্দুরি রুটি নিয়েছি। তো চলুন প্রথমে নিহারি আর তন্দুরি রুটি দিয়ে শুরু করবো। সাথে তারা সালাদ হিসেবে পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিয়েছে। তো একটু কাছে থেকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন নিহারিটা ১ ২ ৩, ৩ পিসের মতো তারা হাড় সহ যে নিহারিটা হয়ে থাকে সেটা তারা দিয়ে থাকছে। এবং এটার যদি সাইজের কথা বলি, মোটামুটি সাইজ আছে, খুব বেশি একটা বড় সাইজে তা বলবো না, মোটামুটি সাইজের এই নিহারিটা আছে, দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে এক বাটির দাম হচ্ছে ১৬০ টাকা। এবং সাথে নিয়েছে তারা এখান থেকে তন্দুর রুটি দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে প্রতি পিসের দাম ২০ টাকা করে। তো চলুন প্রথমে তন্দুর রুটিটাই শুরু করি। তন্দুর রুটির যদি কথা বলি, এটা ভালোভাবে একদম ছিঁড়ে যাচ্ছে, একদম পারফেক্টলি সফট হয়েছে যেরকম হওয়ার কথা। তো প্রথমে এই গ্রেভিটা একটু ট্রাই করবো, let's try. গ্রেভিটা যদি কথা বলি, মোটামুটি লাগছে আমার কাছে, আহামরি কিছু লাগে না। এবং টেস্টের যদি কথা বলি, টেস্ট অ্যান্ড ফিলটা পারফেক্টলি আছে, বাট এখানে দেখলাম যে নিহারির ভিতরে স্পাইসিনেস আছে যেটা নাকে আমার হিট করলো। কিন্তু বলবো যে টেস্টে আরেকটু যদি কিছু ইমপ্রুভ করা যায়। দেন এখন যদি এই নিহারির কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন হাড় সহ যে মাংস তারা দিয়ে দিয়েছে এটা। তো চলুন তেলুক মাংস, এটা নিহারি যেরকম হয়ে থাকে অ্যাকচুয়ালি দেখে বুঝতে পারছেন যে এটা অ্যাকচুয়ালি কিরকম, একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। তো চলুন ট্রাই করে দেখি। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে ১৫০ টাকা দাম। এটা হচ্ছে যে গরুর যে নিহারিটা হয়ে থাকে, গরুর যে পায়া বলি বা নিহারি বলি, এটা হচ্ছে সেটা। তো মোটামুটি টেস্ট আছে। ১৫০ টাকা হিসেবে কোয়ান্টিটি আরেকটু যদি বাড়ানো যায় তাহলে বেটার হতো। দেন ট্রাই করবো তাদের এখান থেকে ৪০ টাকা যে খিচুড়ির কথা বলেছিলাম, এইটা হচ্ছে যে ৪০ টাকা খিচুড়ি, নরম খিচুড়ি বা পাতলা খিচুড়ি আমাদের ভাষায় যেটা বলে। দেখতে পাচ্ছেন এই চালটা যেটা হচ্ছে একটা মোটা চালের যে খিচুড়িটা হয়ে থাকে, এবং এখানে ডাল দেখতে পাচ্ছি, অনেকে এটা সবজি খিচুড়ি বলে থাকে তাদের এখানে। তো চলুন এটা ট্রাই করে দেখি খেতে কেমন লাগে।
এই জন্যই বলি যে এই খিচুড়িটা আকবরিয়াতে এত ফেমাস কেন, মাত্র ৪০ টাকা হিসেবে যে কোয়ান্টিটি এবং টেস্টটা একদম পারফেক্ট আছে এখানে। কিন্তু কাছে থেকে দেখাবো, দেখেই বুঝতে পারছেন এখানে কতখানি কোয়ান্টিটি আছে এবং কতটা নরম এই খিচুড়িটা। মুখে দেওয়া মাত্র একদম মিলে যাচ্ছে। ধনে পাতাটা ইউজ করছে এবং এখানে যে মশলাগুলো ইউজ করছে সে যে একটা ফ্লেভারটা সেটা পারফেক্টলি এখানে পাওয়া যাচ্ছে এবং খাইতে বেশ মজা। ৪০ টাকা হিসাবে একটা সকালে একটা পারফেক্ট একটা ব্রেকফাস্ট হয়ে যাবে। যারা সকালে একটু ভাত খেতে পছন্দ করে বা খিচুড়ি খেতে পছন্দ করে তাদের জন্য এই খিচুড়িটা একদম পারফেক্ট হবে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে ১৬০ টাকায় যে খাসির যে খিচুড়ি হয়ে থাকে, তাদের এখানে কিন্তু গরুরও আছে খাসিরও আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা এখান থেকে নিতে পারেন। তো একটু কাছে থেকে দেখাবো, 1 2 3 4, 4 পিসের মতো এখানে তারা 4 থেকে 5 পিসের মতো এখানে তারা খাসির যে মাংসটা হয়ে থাকে সেটা এখানে দিয়েছে। খাসির মাংসের পিসটা যদি দেখাই, এখানে মোটামুটি ডিসেন্ট সাইজের আছে, দেখতেই পাচ্ছেন। এবং খাসির মাংস এমনিতে নরম হয়ে থাকে, তো ভালোই সিদ্ধ হয়েছে, এটা কিন্তু ছিঁড়ে ফেলা যাচ্ছে। তো চলুন এটা প্রথমে একটু ট্রাই করে দিই। এই খিচুড়িটা কিন্তু ঝরঝরা, দেখে বুঝতে পারতেছে, এটা কিন্তু ওইটার মতো একদম নরম না। চলো এটা ঝরঝরা খিচুড়ি একটু ট্রাই করে দেখি। খিচুড়িটার যদি এখন কথা বলি, এইটা একটা অন্যরকম টেস্ট আর ওইটা একটা অন্যরকম taste, but taste and feel and quantity এবং প্রাইস হিসেবে যদি বিবেচনা করি, আমার কাছে এই নরম খিচুড়িটা এই খাসির খিচুড়ির চেয়ে বেশি ভালো লেগেছে। ৪০ টাকা হিসেবে এরকম খিচুড়ি সচরাচর পাওয়া খুবই মুশকিল। এতটা টেস্ট এবং এতটা কোয়ান্টিটি এখানে আছে, একজন মানুষের জন্য পারফেক্টলি হবে। বাট এটা যদি ১৬০ টাকা হিসেবে যদি বিবেচনা করি, টেস্ট ঠিক আছে, বাট কম্পেয়ার টু this ৪০ টাকার যে খিচুড়িটা আমার কাছে বেশি ভালো লেগেছে। ১৬০ টাকার এই খাসি বিরিয়ানি চেয়ে। এবং খাসির মাংস নিয়ে খুব বেশি বেশি কিছু বলার নাই, because খাসির মাংস এমনিতে কেমন হয় সেটা সবাই আপনারা জানেন। তো খাইতে খাইতে অ্যাকচুয়ালি বাইরে চলে আসলাম বৃষ্টির যে আবহাওয়াটা সেটা একটু উপভোগ করার জন্য। তো শেষে চাটা নিয়ে তাদের এখানে শুরু করলাম আকবরের চা। আর আকবরের চা সম্পর্কে সবাই দেখতে পাচ্ছেন এখানে দুটা লেয়ারের চা। আর চা নিয়ে খুব বেশি কিছু বলার নাই তাদের এখানে, তো একটু ট্রাই করব। চারিদিকে যদি পরিবেশ একটু আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কতটা আজকে বৃষ্টি মৌসুম এবং সকালের বেলায় এত সুন্দর একটা বৃষ্টি উপভোগ করবো অ্যাকচুয়ালি ভাবতেও পারিনি। তো এই চাটা যদি কথা বলে আমার কাছে বেশ দারুণ লাগে এবং ম্যাক্সিমাম টাইমে এখানে আমার এখানে এই চাটা খাওয়া হয়। তো সেই হিসেবে যদি চিন্তা ভাবনা করে একদম পারফেক্ট আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is Sizan, আসসালামু আলাইকুম।